নকল পণ্যে সয়লাব দেশের প্রসাধনী বাজার। দেশি বিদেশি বড় বড় কোম্পানির পণ্য নকল করে বাজারে ছড়িয়ে দিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী, যা ব্যবহার করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন ক্রেতারা। তবে শুধু তাদের একার পক্ষে নকল প্রসাধনী উৎপাদন বন্ধ করা সম্ভব নয় বলে জানায় BSTI. আবুল বাশারের ক্যামেরায় বিস্তারিত রফিক মাহমুদের আরও একটি রিপোর্টে।
সময়ের সাথে সাথে বড় হয়েছে দেশের প্রসাধনীর বাজার। তবে যথাযথ মনিটরিংয়ের অভাব এবং এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদের কারণে নকল প্রসাধনীতে সয়লাব দেশের বাজার। হাত বাড়ালেই মিলছে ব্র্যান্ড, নন ব্র্যান্ড, দেশি বিদেশি সহ বিভিন্ন ধরনের প্রসাধনী। দেশে এমন কোনো কসমেটিক্স পণ্য নেই যা নকল হয় না। নিম্নমানের এসব নকল প্রসাধনীতে উচ্চমাত্রায় বিষাক্ত রাসায়নিকের ব্যবহার করা হচ্ছে, ফলে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে প্রসাধনী ব্যবহারকারীরা। আর এর জন্য অতি মুনাফালোভী অসাধু ব্যবসায়ীদের দায়ী করছেন ক্রেতারা।
যাচাই না করে অ্যাড থেকে অ্যাড দেখে যে আমি ফর্সা হয়ে যাচ্ছি, সাত দিনে ফর্সা হয়ে যাচ্ছি, এক মাসে ফর্সা হয়ে যাচ্ছে, এগুলো দেখে ক্রিম ইউজ করে ফেলে।
অনেক নাইট ক্রিম আছে যেগুলা যে সাত আট দিনে হোয়াইট হয়ে যায় বলে না, এগুলা স্কিন অনেক পাতলা করে দেয়, এক সময় স্কিনের ক্যান্সার হয়, দেন স্কিন কালো কালো হয়ে যায়। অনেক লিপস্টিক আছে যেগুলা নকল হয়, ওগুলার লিপস কালো হয়ে যায়।
বিক্রেতারা বলছেন, যারা কম দামে সস্তা প্রসাধনী কেনেন তারাই মূলত ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে রয়েছেন।
অনেক কাস্টমার প্রতারিত হয় এই কারণেই যে ধরেন একটা প্রোডাক্টের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এই প্রোডাক্টটাই তারা কি আরও কমে কিনতে চায়। ধরেন আমি আটশো টাকাটা কিনবো, তখন কি করে কিছু অসাধু ব্যবসায়ী আছে তো এরা ওই সুযোগটা নেয়।
প্রত্যেকটা ক্রেতাদের উচিত যে যে যারা হচ্ছে সোল ডিস্ট্রিবিউটার, যারা ইম্পোর্টার, তাদের শোরুমে ভিজিট করা।
যারা এই কাজটা করে তাদের দেখবেন মার্কেটে ছয় মাস এক বছর পর তারা কিন্তু আর ব্যবসায়ী হিসাবে নাই।
বাচ্চাকে যদি আমি একটা নকল প্রোডাক্ট ব্যবহার করাই তো তার তো পাতলা চামড়া, তার তো স্কিনের সমস্যা হয়ে যাবে অনেক।
দেশের বাজারে বর্তমানে পাঁচশোর বেশি ত্বক চর্চার পণ্য ও কসমেটিক্স ব্যবহার করা হয়। যদিও BSTI এর মানসনদ রয়েছে মাত্র একশো ছয়টির। নিম্নমানের প্রসাধনীতে ক্ষতিকর cadmium, benzophenone, arsenic, mercurous chloride ও ক্যালোমেলের মতো বেশ কিছু ক্ষতিকর রাসায়নিকের ব্যবহার হচ্ছে। তবে নকল প্রসাধনীর উৎপাদন বন্ধে BSTI এর অভিযান চলমান রয়েছে উল্লেখ করে প্রতিষ্ঠানটির সার্টিফিকেশন মার্কস উইংয়ের পরিচালক বলেন, নকল প্রসাধনীর বিস্তার রোধে ক্রেতা বিক্রেতা সবাইকে সচেতন হতে হবে।
হাজারিবাগ, ঢাকা, বাংলাদেশ। হাজারিবাগ তার ছোট একটা এলাকা না, একটা বড় থানা। হাজারিবাগের কোন গলিতে এটা হচ্ছে এটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। অবৈধ প্রতিষ্ঠানগুলি করে এইটা। এবং আমরা যদি জানতে পারি যে অমুক জায়গাতে এইটা হচ্ছে, আমরা নিশ্চয়ই সেখানে আমরা আমাদের অ্যাকশন চালাবো। এবং আমি বলে দিয়েছি, আমরা যদি একটু আইডেন্টিফাই করতে পারি তাহলে আমরা বিভিন্ন মিডিয়াকে নিয়ে একটা বড় ধরনের ড্রাইভ দেবো এবং এই কার্যক্রম আরও জোরদার করা হবে।
নকল পণ্য ক্রয় রোধে কিউআর কোড যাচাই করে কসমেটিক্স কেনার পরামর্শ এই কর্মকর্তার। Rafiq Mahmud, G T V News, Dhaka.